হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে দেখাবো আজকে এফ এফ টুর্নামেন্ট সিটি অ্যাপসের কিছু নিয়ম কানুন। F F tournament city apps download করতে চাইলে অবশ্যই টেলিগ্রামে এফ এফ টুর্নামেন্ট অ্যাপসটা দেওয়া আছে, এখান থেকে ডাউনলোড করতে হবে। টেলিগ্রামে এই যে Telegram F F tournament city, এখানে এসে উপরে অ্যাপটি দেখতে পাচ্ছেন, অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। নিচে রুলসগুলো দেখে নিই। নোটিশে লিখেছে আসসালামু আলাইকুম প্রো, ম্যাচটি ভালোভাবে পড়বেন। লুডো টুর্নামেন্ট একদিনে তিনটার বেশি ম্যাচ খেলা যাবে না। লুডো টুর্নামেন্ট ম্যাচ একদিনে তিনটার বেশি খেলা যাবে না, কারণ লুডো কিংয়ে একদিনে তিনটা ম্যাচ, তিনটা রুম আইডির ম্যাচ খেলা যায়, তিনটা ম্যাচই খেলা যায়, এর বেশি খেলা যায় না। আর যদি কারো পেইড থাকে, সাবস্ক্রিপশন কিনে থাকে, তাহলে তারা আনলিমিটেড খেলতে পারবে, কিন্তু ফ্রিতে তিনটার বেশি লুডো কাস্টম ম্যাচ খেলতে পারবে না। আর আরেকটা জিনিস আপনার এখানে দিয়েছে, লুডো ফ্রি ফায়ার ম্যাচ খেলতে চাইলে অবশ্যই তাকে free fire game, free fire আইডির নাম ও অ্যাপের নাম সেম রাখতে হবে, অন্যথায় পুরস্কার পাবে না। এটা হচ্ছে ফ্রি ফায়ার আইডিতে যে নাম থাকে সেই নামটা এবং লুডো কিং এ যে আপনার একটা নাম থাকে সেই নামটা, আর এই যে F F tournament city apps আছে, অ্যাপসে যে আপনার একটা নাম দিয়ে অ্যাকাউন্ট খোলেন সেই নামটা সেম হতে হবে। যদি আপনি ফ্রি ফায়ারে খেলেন তাহলে ফ্রি ফায়ার এর নামের সাথে মিল রাখতে হবে। আর যদি লুডো টুর্নামেন্ট এবং ফ্রি ফায়ার টুর্নামেন্ট দুটো একসাথে জয়েন করতে চান তাহলে ফ্রি ফায়ার নামের সাথে apps F F F F tournament city apps নামেও যে নামটা দিয়েছেন ফ্রি ফায়ারের সেই নামটা ওখানে দিবেন এবং লুডো কিংয়েও সেম নামই দিবেন। আর যদি নাম যদি মিল না থাকে, এফ এফ টুর্নামেন্ট সিটি অ্যাপসে যে আপনি নাম, ফোন নাম্বার, ইমেল দিয়ে যে অ্যাকাউন্ট খুলবেন সেই নামের সাথে যদি মিল না থাকে তাহলে পুরস্কার পাবেন না, সেটাই বলেছে। আর বলছে রুম আইডি ম্যাচ শুরু হওয়ার দশ মিনিট আগে দেওয়া হবে।
সময় মতো রুমে জয়েন্ট হতে হবে। সময় মতো জয়েন্ট হতে না পারলে উপর টিম উইন হবে। মানে যদি আপনি টাইম দিল ধরেন নয়টা, আপনি নয়টা পাঁচে আসলেন, তাহলে হবে না, নয়টার আগে আসতে হবে। নয়টা দশ মিনিট আগে আপনার রুম আইডি দিবে, দশ মিনিট অন্তত পাঁচ মিনিট আগে জয়েন্ট হয়ে বসে থাকতে হবে, তাহলে আপনি খেলতে পারবেন। যদি পার হয়ে যায় নয়টা, তাহলে অপর টিম উইন হয়ে যাবে, সেটাই বলেছে। রুমে প্রবেশ করার পর থেকে পুরো ম্যাচে স্ক্রিন রেকর্ডিং অন রেখে গেম খেলতে হবে। যদি কোনো সন্দেহজনক মনে হয় তাহলে ভিডিও চাওয়া হতে পারে এবং ভিডিও দিতে না পারলে প্রাইজ পাবে না। এখানে বলেছে যে আপনার যদি আপনি ফ্রি ধরেন লুডো কিংবা ফ্রি ফায়ারে তো অনেকে hack hack file tile use করে, তো এইগুলো ইউজ করার সময় যদি কোনো সন্দেহ মনে হয় যে এই প্লেয়ারটা হ্যাক ব্যবহার করে খেলা খেলছে, তো তখন তার সাথে ম্যাচ রুম আইডিতে ঢোকার পর থেকে ম্যাচে স্ক্রিন রেকর্ডিং অন রেখে পুরো গেমটা শেষ করে রাখতে হবে প্রতিটা ম্যাচ। যদি ম্যাচের ভিডিও যদি না দিতে পারে তাহলে সে পুরস্কার পাবে না, সে উইন হবে না বা সে পুরস্কার পাবে না, এটাই দেওয়া আছে। তো নোটিশটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আরও একটা জিনিস যেটা হচ্ছে, যেগুলো টাইম দেওয়া না থাকবে, ওটা এখানে লেখা লেখেনি, অবশ্য লেখা হয়নি, যেগুলো যে ম্যাচগুলো টাইম দেওয়া থাকবে না সেই ম্যাচের টাইম ইউটিউব এবং টেলিগ্রাম চ্যানেলে কিছু কিছু পুরস্কার যেমন পোশাক মোশাক, এই যেগুলো ক্লাসিক ম্যাচ হবে সেগুলোতে পোশাক থাকবে, সেই সব পোশাক কি প্রাইস থাকবে, কতটা সময় স্টার্ট থাকবে, কিছু কিছু ম্যাচ আপনার থাকবে যে যেগুলা আপনার টাইম দেওয়া থাকবে না, দশজন কিংবা দুইজন হলে স্টার্ট হয়ে যাবে, সেগুলা স্টার্ট টাইম গ্রুপে দেওয়া হবে। এখানে আপনারা কেউ মেসেজ করবেন না, এখানে শুধু অ্যাডমিন মেসেজ করবে। এখানে যাতে কোনো ঘেঁষা না হয়, কোনো সমস্যা না হয়, সবাই মেসেজ দিলে ঘেঁষা ফেঁসা হয়ে যাবে। আপনার অরিজিনাল যে নোটিফিকেশনগুলো দেওয়া দরকার, মনে করেন আটচল্লিশটা প্লেয়ার যখন ক্লাসিক ম্যাচ দিবে তখন তো আটচল্লিশ প্লেয়ার হলে ম্যাচ স্টার্ট হবে, সেখানে সেক্ষেত্রে টাইম অনেক সময় দেওয়া না থাকতে পারে, তাই সেই টাইমটা ঠিকঠাক দেখার জন্য F F tournament city Telegram channel অথবা ইউটিউব চ্যানেলে জয়েন্ট হয়ে থাকতে পারবেন। দুই জায়গাতে ম্যাচ স্টার্টটা হওয়ার আগে বলে দেওয়া হবে, অথবা বেশিরভাগ সময় টেলিগ্রামে পোস্ট করে দেওয়া হবে যে বোর্ড নাম্বার বলে দেওয়া হবে যে অমুক নাম্বার এত নম্বর বোর্ড ম্যাচ স্টার্ট হতে যাচ্ছে দশ মিনিটের মধ্যে, এবং রুম আইডি অ্যাপসের ভিতরে দিয়ে দেবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।